হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা মাইনর সাবজেক্ট হিসাবে আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের থার্ড সেমিস্টার ইতিহাস মাইনর সাবজেক্টের 100% কমনযোগ্য সাজেশান নিয়ে আলোচনা করব। তোমাদের এই ইতিহাস মাইনর সাবজেক্টের কোয়েশ্চেন প্যাটার্ন তোমরা জানো, তাও একবার তোমাদের মনে করিয়ে দিতে চাই যে তোমাদের 75 মার্কসের পরীক্ষা হবে এবং 75 মার্কসের মধ্যে 5 নম্বরের প্রশ্ন 3টে অ্যান্সার করতে হবে, 10 নম্বরের দুটো এবং 20 নম্বরের দুটো। এটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন। এবং তোমরা যারা অনার্স কোর্সের স্টুডেন্ট আছো, এটা তোমাদের মাইনর 2 পেপার হবে থার্ড সেমিস্টারে এসে, এবং তোমরা যারা জেনারেল অর্থাৎ এমডিসি কোর্সের স্টুডেন্ট আছো, এটা তোমাদের প্রথম মাইনর পেপার হবে থার্ড সেমিস্টারে এসে। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সম্পূর্ণ সাজেশান আলোচনা করছি, তোমরা ভালো করে দেখে নাও। এবং তোমাদের সিলেবাসটা কি আছে? তোমাদের সিলেবাস আছে history of India from the earliest time to 300 BCE, অর্থাৎ 300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবারে তোমাদের সম্পূর্ণ সাজেশান তোমরা দেখো, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আলোচনা করছি। এবার তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও। তোমাদের থার্ড সেমিস্টার ইতিহাস মাইনরের সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ এবং 10 নম্বর 20 নম্বরের জন্য যে প্রশ্নগুলো তৈরি করতে হবে, দেখো প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করো, অথবা প্রশ্ন আসতে পারে প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় প্রত্নতাত্ত্বিক ও সাহিত্যিক উপাদানের তুলনামূলক গুরুত্ব। নেক্সট, হরপ্পা সভ্যতার পতনের সম্ভাব্য কারণ আলোচনা করো। নেক্সট, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগের অর্থনৈতিক জীবন সংক্ষেপে উল্লেখ করো। পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন বা উন্নতি ঘটেছিল। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে মৌলিক পার্থক্যগুলি নিরূপণ করো। নেক্সট, প্রাপ্ত উপাদানের ভিত্তিতে ভারতীয় উপমহাদেশে শিকারীজীবী এবং খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে ভূমিকার রূপান্তর বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন আছে দেখো 16টি মহাজনপদের নাম এবং তাদের বর্তমান অবস্থান উল্লেখ করো। মহাজনপদগুলির শাসন ব্যবস্থার মূল কাঠামো সংক্ষেপে বর্ণনা করো। মগধ সাম্রাজ্যের উত্থানের পেছনে কি কি কারণ ছিল, বিশেষ করে ভৌগোলিক অর্থনৈতিক কারণ উল্লেখ থাকতে হবে। সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো। দক্ষিণ ভারতের সংস্কৃতির ওপর আদি সঙ্গম সাহিত্য কি আলোকপাত করে। নেক্সট, তুমি কি মনে করো যে বর্ণ ও জাতি দুটি পৃথক ব্যবস্থা? নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণে লেখমালার গুরুত্ব আলোচনা করো।
নেক্সট, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির সাফল্যের কারণ নির্দেশ করো। নেক্সট, প্রাচীন ভারতীয় ইতিহাস পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কতখানি? নেক্সট, আর্য সমস্যা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, হিস্ট্রি ইতিহাসের মধ্যে পার্থক্য। এই হচ্ছে তোমাদের টোটাল সাজেশান, এবং যেগুলো স্টার সংখ্যা বেশি সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আরও একটি বিষয় তোমাদের মনে করিয়ে দিই যে তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে বা আমাদের এই সাজেশানের উপর স্টাডি মেটেরিয়াল রেডি আছে, তোমরা যারা পারচেস করতে চাইছো বা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই তোমরা যোগাযোগ করবে। এবার ৫ নম্বরের প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে মুদ্রার গুরুত্ব। নেক্সট হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ, হরপ্পার ধর্ম, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে প্রশস্তি। পরের প্রশ্ন দেখো, ভারতে মধ্যপ্রস্তর যুগ বা মাইকোলিথ সংস্কৃতির বৈশিষ্ট্য। নেক্সট, ঋগ বৈদিক সমাজে নারীদের স্থান, বৈদিক যুগে চতুরাশ্রম প্রথা, আজীবিক ধর্ম, সভা সমিতি। তারপরে আছে গান্ধার শিল্প, কাদের আর্য বলা হয় বা আর্য সমস্যা, ষোড়শ মহাজনপদ ও গণরাজ্য, তাম্রপ্রস্তর যুগের সম্পর্কে টিকা, হরপ্পার নগর পরিকল্পনার উপর টিকা, হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে আলোচনা, আর অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশান এই পেপারের।